কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে করো কাজা, কেমন করে করো কাজা সলাতো জোহর, এমন তো হতে পারে আসরে জানাজা। হয়নি বাবা, হয়নি, এ বাবা হয়নি, হয়নি। কত মানুষ ঘুমের ঘরে মারা যায়, কত বান্দা হাটে বাজারে মারা যায়, কত বান্দা ক্ষেত্র খামারে মারা যায়, কত বান্দা বিদেশের সফরে মারা যায়, কত বান্দা লঞ্চে যাওয়ার পথে মারা যায়, কিন্তু তার নামাজগুলা কাজা থাকে কি থাকে না? ও বাবাজিরা রে, আজকের ওয়াজটা আমাদের এখানেই সার্থক হবে, আজকের এই মাহফিলটা আমাদের এখানেই সার্থক হবে। যারা আমরা এখনো নামাজগুলা পড়তে পারলাম না, এখনো আমরা যারা নামাজগুলা নিয়মিত আদায় করতে শিখলাম না, আজকের এই ওয়াজ থেকে যদি আমরা একটা প্রতিজ্ঞা করি, আল্লাহর সাথে যদি প্রমিস করি, আল্লাহ ও আল্লাহ আপনার সাথে প্রমিস করলাম, আল্লাহ আপনার সাথে ওয়াদা দিলাম গো আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়ব, জীবনে আর নামাজ, জীবনে আর নামাজ কাজা। অনেকে কথা বলে না, অনেকেই কথা বলে না রে বাবা। ও বাবা, আমার নবী তিরমিজি শরীফের হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন। তিরমিজি শরীফের মধ্যে আমার রসুল হাদিস বর্ণনা করে, উম্মত রে, ও উম্মত, আমি রসুল বলে গেলাম 40 দিন পর্যন্ত যদি জামাতে তাকবীরে উলার সাথে এক নাগারে 40 দিন পর্যন্ত যদি পাঁচ ওয়াক্ত নামাজগুলা জামাতের সহিত আদায় করতে পারো, আমি রসুল বলে গেলাম তোমার জন্য দুইটা পুরস্কার রয়েছে।